তো দেখো দেখো বন্ধুরা, আজকে ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়েদার। একটু আগে যখন উঠেছিলাম, মানে সেভেন ফর্টি না সেভেন থার্টিতে যখন উঠেছিলাম, তখন কিন্তু পুরো ফগি ফগি ছিল ওয়েদারটা, কুয়াশা মাখা ওয়েদার একদম। তো এখন প্রায় আটটা বাজছে হয়তো, তো এখন কুয়াশাটা একটু পরিষ্কার হয়ে গেছে আকাশটা, এখন আর কুয়াশা নেই, কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা কুলকুলি আছে। তো ওর জন্য বানিয়ে নিয়েছি এখানে চা, এখন দিয়ে দেবো ওকে। একা একাই চা খাও।
ইয়েস, একা একাই খাবো। তুমি মুখ ধো নাই এখনো, তুমি মুখ না ধুয়ে চা কিভাবে খাবে?
Hey guys, welcome back to my channel Anindita vlogs. চলে আসলাম আবার একটি ডেইলি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে বুধবার, আর হচ্ছে এখনও আমি ঘুমিয়ে রয়েছি। মানে আগে উঠেছিলাম একবার সাড়ে সাতটার দিকে, তখন উঠে দেখি পুরো বাইরে কুয়াশা, একদম ফগি ফগি ওয়েদার হয়েছিল। তো তার জন্য তখন বরকে তারপর চাটা বানিয়ে দিলাম। তারপর বানিয়ে দিয়ে আমার তো আর তখন কোনো কাজ ছিল না, তো তখন তারপর আমি আবার ঘুমিয়েছিলাম। তো এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা। তো এখন উঠবো আমি, মানে এমনি ঘুম ভেঙে গেছে আমার পৌনে দশটার দিকে। তো উঠতে ইচ্ছে করছিল না, কারণ প্রচণ্ড ঠান্ডা, রোদই ওঠেনি এখনও, মানে কুয়াশা তো নেই কিন্তু ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো তার জন্য ঠান্ডা লাগছে প্রচুর, উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু উঠতে তো হবেই, ঘরে কাজকর্ম করতে হবে, রান্না বান্না করতে হবে, না উঠলে সেগুলো কে করবে, সব কিছুই পড়ে থাকবে। তো এখন উঠবো আমি, উঠে চা টা খাবো, তারপর সব কাজকর্ম করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসে থাকো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব ইনক্রিজ হচ্ছে না আমার, মানে কেউ সাবস্ক্রাইবই করছো না তোমরা, ভিডিও দেখে যাচ্ছ, ভিউজ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিওগুলো একটুকু ভালো লাগে, আর কমেন্ট করেও জানিও। তোমাদের কমেন্ট দেখলে আমার মনটা সত্যি খুব খুশি হয়ে যায়। তো যদি ভিডিওটা যারা দেখো, যদি একটুকু যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও।
তো চলো আবার দেখা হচ্ছে পরে, তোমরা দেখ। ঘুম থেকে উঠেই আগে আমি উঠানটা সুরে নিচ্ছি, কারণ বাইদো বাড়িতে নেই। বাইদো বাড়িতে থাকলে বাইদোই রোজ উঠানটা সুরে, তো বাইদো যখন না থাকে তখন আমি সুরে নেই। তো তারপর আমি এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর চাটা খাবো।
আসো।
হ্যাঁ যাও।
ও আমি জল খাইনি তো, জলেই গরম হয়ে গেছে।
তুমি খাও।
চল।
না, তোমার মোবাইলটা আনো, ট্রেলারটা দেখো, তারপরে টিকিট কাটতে দেবে আমাকে।
কই
দেখো খালি।
Years. But I understood this one thing, that making a one crore today has become a joke. You know why? Because how much is one crore? Eight lakh something a month. Now think about it, how can you make eight lakh a month? In a job, for sure, is not possible. It takes almost whole life or so many years before you reach there. But in business, it is really easy to make. Because think about it, if you're adding value.
হ্যাঁ, কি ঠান্ডা দিছে। তো তোমার মোবাইলটা দাও, পুরোটা দাও, ওই ওইদিকে তো। হুম, মোবাইলটা দাও, ভালো করে ধরো, পড়ে তো মোবাইল। এটা বন্ধ করো, তোমার ডাটা হ্যাঁ, এটা কি সরো, এটা ওদিকে থো না, পিছনে থো।
এটা দেখাইবে না ফাইট এটা
আমি আমরা দেখতে যাবো কিন্তু। হ্যাঁ, হুম হুম হয়েছে, দেখবা খালি।
আমি যাব না।
फाइटर वो नहीं है जो अपना टारगेट अचीव करता है, वो है जो उन्हें ठोक देता है। आप सब इंडियन एयरफोर्स की टॉप एविएटर्स हो, इसलिए आप सबको हैंड पिक करके हमने एक क्विक रिस्पांस टीम बनाई है।
ও ওটা কেন লেখা ছিল ওয়ার এক্স পাঠান।
তো আর এক্স পাঠান কি ছিল?
হ্যাঁ, প্রথম দিকে লেখা ছিল।
ওয়ার এন্ড পাঠান ছিল, from the director of War and Pathaan ছিল কথা,
ও কে ওয়ার পাঠানের ডিরেক্টর কিবা চিনি না।
সিদ্ধার্থ আনন্দ।
ভালোই লাগলো ট্রেলারটা দেখা, কিন্তু আমি যাব না কই তুমি কেন যাবো একা একা।
And the real problem comes from an unexpected place, his blind spot. But with his intuitive sixth sense of danger, we can trace him.
Nothing. Dang. One battle at a time.
You baby no.
একদিকে আমি সবজিগুলো ভাজা ভাজা করছি, চচ্চড়ি বানাবো তার জন্য, আর একদিকে আমি রাতের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রাতের কিছু বাসন ছিল আর সকালের কিছু বাসন ছিল, তো সবগুলো একবারে ধুয়ে নেব। বাসন যে এত কেন বার হয় আমি নিজেই বুঝে উঠতে পারি না। যাই হোক, রাতে সেরকম বাসন ছিল না, মানে ওই দুটো থাল ছিল আর হাতা টাতা হাবিজাবি এইসবই ছিল।
তো বন্ধুরা, চচ্চড়ির ভাজাটা মানে সবজিগুলো ভাজা ভাজা হয়েই গেছে, সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এখানে আমি আর অল্প কিছু হলুদ অ্যাড করে তারপর সর্ষের গুঁড়াটা দিয়ে দিব। সুন্দর স্মেল বের হয়েছে একটা। আর বাইরে দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে না, ভালো করে দেখাচ্ছি অল্প পর। ওয়েদার আজকে মানে কি বলবো, রোদ্রের কোনো নাম অংশ নেই। তো সর্ষেটা গুঁড়া সর্ষে ছিল, দোকান থেকে কিনে আনা, তো তার জন্য আমি এটা গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম নুন দিয়ে অল্প টাইম। তো এখন এটা ছাঁকনিতে ছেঁকে দিলাম যাতে কি গুঁড়াগুলো না পড়ে। আমাদের সর্ষেটা বেশি খাওয়া হয় না, তো তার জন্য কি আর পেস্ট করব, অল্প একটু সর্ষে, তার জন্য দোকান থেকে কিনে আনা হয়।
তো আজকের মেনু হচ্ছে সিম চচ্চড়ি, মানে সিম, ফুলকপি, আলু, বেগুন ফেগুন সবকিছু দিয়ে একটা চচ্চড়ি করলাম। আর হচ্ছে ডিমের কারি করব। আর আর হচ্ছে কাল রাত্রে মানে ফুলকপির তরকারি অল্প রয়ে গেছিলো, তো সেটাতে মানে ডিমের কারিটা একসাথে দিয়ে বানিয়ে ফেলবো তরকারি। আর কিছু একটা ভাজা করবো দেখি। তো বাস এইটুকুই। তো এখন জল গরম বসিয়েছি একদিকে, দেখতেই পারছো। এটা এই চচ্চড়িতে দিব অল্প। ডিম সেদ্ধ করা হয়ে গেছে, তো এখন ডিমের কারির জন্য জিনিসগুলো কেটে নেব।
তো চচ্চড়িটা নামিয়ে ডিমটা বসিয়ে দিয়েছি, আর আরেক উনানে ভাত বসিয়ে দিয়েছি। দুটো একসাথে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর এই দুটো হলেই আমার আজকের রান্না শেষ হয়ে যাবে। তো আমি চারটে ডিম সিদ্ধ করেছিলাম, কিন্তু একটা ডিম ফাটা ছিল হয়তো আগের থেকে, তো ওটা মানে সিদ্ধ করাতে বের হয়ে গেছে, তো তার জন্য তিনটাই এখন ভেজে নিচ্ছি।
আগুয়াই চলো।
ইফালে চা, ওরা বন্ধ হ'ল নিজে নিজে। শেষ পালকে।
ক'ৰ পৰা আহিছে? আপোনাৰ কিবা হয় নেকি?
মোৰ বৈনীৰ মোৰ মোৰ বৈনীৰ ছোৱালী এই দুইজনৰ হয়তো ভাই ছোৱালী।
অ
অ।
আজি আহিছে বিহু খাব আমাৰ ঘৰত।
অ।
আমাৰ ঘৰত বিহু খাব আহি আমাৰ অলপ নাচিয়ে বেড়াব।
আচ্ছা।
না না, আৰু নাচিবি, হ'ব, হাসিবি বাৰাখানি, হাসিলেহে ভালো হ'ব। না হাসিস আর ফটো তুলি আছে।
লগ মানে
অ
এ
একো নহয়।
দে তাহলে ভালো করে নাচে হারা ইউটিউবত দিব বলে। দে।
দিয়া গান দিয়া, গান দিলে হ'ল।
দে দে, ভাল করে নাচে, একদম এইখিনি নাচে, মাজত আহে।
অ।
হাসিবি।
ৰাম লক্ষ্মণ।
হাসে, ভালো হ'ব হাসিলে। অ, এইফালে আগুৱাব লাগে এখানে। অ, যোৱা বছৰ আমি দুইজনো নাচিছিল, আগের বছরও নাচিছিল তিনজনে, ময়ে লে বেড়াং।
অ,
এইবার বোলে লাজ পায়।
কিয়?
<laughs> অ।
ভাল তো এনেকা না।
দে তাহলে হৈছে যদি ৰাখে।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই পুচকিটা কি সুন্দর ড্যান্স করলো, Bihu Dance. তো পুচকিটার ড্যান্স দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় মানে আমরাও, আমি আমার দু চারটা বান্ধবী মিলে আমরাও রাধাকৃষ্ণ সাজতাম। তো রাধাকৃষ্ণ সেজে এরকম ড্যান্স করতাম বাড়ি বাড়ি গিয়ে, খুব ফুর্তি করতাম, খুব মজা লাগতো। মানে যখন অনেক ছোট ছিলাম, কিছুই বুঝতাম না, এই পুচকিটার বয়সেরই যখন ছিলাম তখনের কথা বলছি। তো তারপর তো বড় হওয়ার পর আর এগুলো থাকেই না। তো আজকে পুচকিটাকে দেখে সত্যি ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। তো তোমাদের কেমন লাগলো পুচকিটার ড্যান্স কমেন্টে অবশ্যই জানিও।
Bihu Dance দেখে এসে ঝটপট আমি ডিমের কারিটা বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে Bihu Dance দেখতে দেখতে। তো যখন আমি ডিমের কারিটা বানানো স্টার্ট করেছিলাম, মানে চুলোটা অনই করেছিলাম, তো আলু ভাজা ভাজা করছিলাম, তখনই ও আমাকে ডাকতে এসেছিলো যে Bihu Dance এসেছে বলে দেখতে যাওয়ার জন্য। তো তখন আমি গ্যাসটা অফ করে তারপর দেখতে গিয়েছিলাম Bihu ডান্সটা। তো তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার মতো লেট হয়ে গেছে। তো তারপরে এসে আমি ঝটপট ডিমের কারিটা করে নিচ্ছি, আর রান্নার যেগুলো বাসন বের হয়েছিল সেগুলো আরেক হাতে ধুয়ে নিচ্ছি, যাতে কি সব কাজ তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়। না হলে সারাদিন এই রান্নাঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না। আর যেহেতু মানে সকালে আমি লেট করে উঠেছি, তো তার জন্য আজকে কাজেরও অনেক দেরি হয়ে গেছে। তো মানে সকালে এতটাই ঠান্ডা দেয়, এত কুয়াশা থাকে, কি বলবো, উঠতে আর ইচ্ছে করে না। তো তার জন্য লেট হয়ে যায় উঠতে উঠতে।
আর এই daily vlog করলে কাজে প্রচুর দেরি হয়। তো মাঝখানে আমি daily vlog করা বন্ধ করে দিয়েছিলাম কিছুদিন। তো তারপর অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে daily vlog করি না কেন, daily vlog করি না কেন। তারপর ভাবলাম যে কাজে দেরি হবে হোক, আমি করব daily vlog. তো তারপর আমি আবার daily vlog করা শুরু করলাম। কিন্তু আমি আগে ডেইলি ব্লগগুলোতে যেভাবে তোমাদের থেকে ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, এখন আর সেরকম পাচ্ছি না। তো তার জন্য মনটা ভীষণ খারাপ লাগে। কারণ দেখো, একটা daily vlog করতে গেলে সেটাতে প্রচুর টাইমের দরকার হয়, প্রচুর টাইম নষ্ট হয়, তার মধ্যে প্রচুর খাটনিও হয়। কারণ daily vlog করা, সাথে ঘরের কাজকর্ম করা, তারপর আবার সেগুলোকে মানে ডেইলি ব্লগগুলোকে এডিট করা, তারপর আবার আপলোড করা, রেন্ডারিং করা, তো এগুলোতে প্রচুর টাইমের দরকার, প্রচুর টাইম নষ্ট হয়। মাঝে মধ্যে মানে এমনও হয়, মানে কয়দিন থেকে তো আমি একদিন দুদিন বাদে daily vlog পোস্ট করে যাচ্ছি, শেয়ার করে যাচ্ছি তোমাদের সাথে। তো কয়দিন থেকে এমন হচ্ছে যে মানে আমি সারাদিনে রেস্ট করারও সময় পাচ্ছি না, একটু যে ঘুমাবো বা রেস্ট করবো সেটা সেইটুকুরও সময় পাচ্ছি না আমি। তবুও আমি করে যাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পাবো বলে, কিন্তু না, আমি পাচ্ছি না।
তো বন্ধুরা এই যে আমার আজকের দুপুরের কাম কমপ্লিট, দেখতেই পাচ্ছ সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস ট্যাসও মোছা শেষ, সেলফও মোছা শেষ। আর আজকে দুপুরের মেনু দেখাই তোমাদেরকে। আজকে দুপুরের মেনুতে রয়েছে, এখানে রয়েছে চচ্চড়ি সব কিছু দিয়ে, সিম, বেগুন, আলু, ফুলকপি, ফুলকপির ডাঁটিগুলো এইসব দিয়ে চচ্চড়ি। আর এখানে রয়েছে ডিমের কারি, আর এখানে রয়েছে ভাত। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, আর এই যে এখানে রয়েছে বেগুন আর ক্যাপসিকাম, যেগুলো কালকে রাতে কেটে হলুদ লবণ মেখে রেখেছিলাম ভাজবো বলে, তো আর ভাজা হয়নি সেগুলো, কারণটা বলছি পরে তোমাদের, ভাজতে ভাজতে বলবো। তো এখন হচ্ছে কড়াইটা ধুবো, কড়াইটা ধুয়ে নিই, রান্নার কড়াইটাই শুধু বাকি রয়েছে, তো কড়াইটা ধুয়ে নিই, তারপরে আবার ফিরছি।
হোক, তার যেরকম ধরনের পারফরমেন্স, সেটার থেকে ইম্পর্টেন্ট তাকে যেরকম ভাবে কিছু জায়গায় প্রেজেন্ট করেছে সেই পোর্শনগুলো ভালো। কমেডিটা ফার্স্ট হাফে ওয়ার্ক করে, তাও ওয়ার্ক করে।
হুম
এবং এই ছবির দু একটা গান যেগুলো অ্যাটলিস্ট কিছু মোমেন্টস আমাদের দিতে
হুম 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 আর না।
ঝোল।
পারে, কিছু জায়গায় অ্যাটলিস্ট আমাদের মনে হয় চলো এবার একটু নড়ে চড়ে বসি, তারপরে আবার তো সেই শুয়ে পড়তেই হবে।
হুম হুম।
তো ওই কিছু গানের জায়গা রয়েছে। আর রামাকৃষ্ণের কয়েকটা ইমোশনাল পোর্শন রয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে সব কাজকর্ম শেষ করে রান্নাঘরের সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে জাস্ট বসলাম। তো এখন অল্প মোবাইল দেখে টেকে তারপর অল্প রেস্ট করব। তো ভাবলাম আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিই, কারণ সন্ধ্যার পর আর সেরকম কোনো কাজ নেই শেয়ার করার মতো। তো তার জন্য ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করে দিই, বেকার লম্বা করে লাভ নেই। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, take care.